এইসব নেতাদের আমি থোড়াই কেয়ার করি। আমি হুমায়ুন কবীর, আমি একাই একশো, এবং মুর্শিদাবাদের আম জনতা আমার সঙ্গে আছে। আমি কারিগর, এমএলএ এমপি তৈরি করার কারিগর, আমি সেখানে নেতৃত্ব দিই। এখানে কে কি পাত্তা দিল আর কে পাত্তা দিল না তাতে হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। না, আমার কাছে আমার দল যেমন সম্মানের, দলের যেমন নীতি বা তাদের কোনো সিদ্ধান্তকে যেমন আমি মান্যতা দিতে বাধ্য বা সম্মান করতে বাধ্য, পাশাপাশি আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি বা যে ধর্মের মুসলিম পরিবারের একজন মায়ের পেটে আমি জন্মগ্রহণ করেছি এবং মুসলিম পিতার ঔরসে আমি জন্মগ্রহণ করেছি, কাজেই পৃথিবীতে মানুষ হিসাবে আমার কাছে আমার ধর্ম, আমার জাত, আমার ইমান, এটার সঙ্গে কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ হবে না, এটা আমি করব না। তাই আমি আমার জাতিকে বা আমাকে ব্যক্তিগতভাবে যখন বিধায়ক আছি, সেখানে বিধানসভার ভেতর থেকে আমাদের মুসলিম হওয়ার জন্য তাদেরকে বের করে রাস্তায় ফেলা হবে যে কথা শুভেন্দু অধিকারী বলেছেন, তার বিরোধিতা করতে গিয়ে আমি কথা প্রসঙ্গে সাংবাদিক বন্ধুদের বিভিন্ন ঘোর প্যাচ মার প্যাচের বারবার প্রশ্নের মধ্যে আমি এটা বলেছি যে এই ক্ষেত্রে আমার কাছে দল আগে নয়, আগে আমার জাতির সত্তা, তারপরে আমার দলের যে কোনো বিষয়ে আমার বিবেচনা বা তাদের নির্দেশকে আমি মান্যতা দেব। দেখুন, জিন্না সাহেব বা গান্ধীজি বা সেই সময় যেনারা ভারতবর্ষের স্বাধীনতা লাভ করার পর ভারতবর্ষ অনেক বিরাট আকারে ছিল, কারণ দুশো বছরের ইংরেজ শাসন, ব্রিটিশ শাসন, সাড়ে সাতশো বছরের মোগলদের শাসন, এসবের কথা বাদ দিয়ে যদি আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে ধরি, সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা আসার পর, সংবিধান তৈরি হওয়ার পর বা জিন্না সাহেবরা জাতি বিচার করেই তাদের দেশ ভাগ করেছিল বা তারা পাকিস্তানে চলে গিয়েছিল। কিন্তু আমাদের চোদ্দ পুরুষ শ শ বছর ধরে আমার বাপ দাদা ঠাকুরদা তার বাবা তারা সব এখানকার স্থানীয়। কারণ আপনারা সবাই জেনে থাকবেন যে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল যেদিন এই দেশ ভাগ হয়েছিল বা স্বাধীনতা লাভ করেছিল, সেদিনকে কিন্তু এই প্রায় দুদিন প্রায় দুদিন পনেরোই আগস্টে এই মুর্শিদাবাদ, নদিয়ার একটা অংশ, মালদার একটা অংশ, সেটাকে রাখা হয়েছিল পাকিস্তানের দিকে। কিন্তু সেই সময় আমাদের যারা পূর্বসূরি তারা কিন্তু সেদিনকে যেতে অস্বীকার করেছিল। তারা বলেছিল আমরা ভারতবর্ষ জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষ আমাদের মাটি, ভারতবর্ষতে আমরা মৃত্যু হবে, এখানেই আমরা কবরস্থ হব, এখানেই কেউ শ্মশানে যাবে, এটাই রীতি। কাজেই আমরা পাকিস্তানকে বয়কট করেছিলাম, পাকিস্তানে যেতে অস্বীকার করেছিলাম। কাজেই তখন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হলেও আমি আজকের দিনে এখনও জোর করে বলছি, ভারতবর্ষ আমার মাটি, ভারতবর্ষে আমার পূর্বপুরুষরা শ শ বছর এখানে থেকে গিয়েছে, তেনাদের জীবনযাপন অতিবাহিত করেছে, তারা মৃত্যুবরণ করেছে। আমিও বাষট্টি বছর বয়সে আমি একজন বিধায়ক, জনপ্রতিনিধি, আমি অনারেবল স্পিকারের কাছে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী বা পশ্চিমবাংলার মাননীয় স্পিকারের বিধানসভার আগস্ট হাউসের নিয়ম মেনে আমি শপথ নিয়েছি, আমার এই ধরনের আচরণ করা উচিত না। কিন্তু একইভাবে যিনি উনিশশো ছাপ্পান্ন ভোটে নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছে বলে সারা বছর ধরে তিনি শুধু একতরফা কথা বলবেন, আমি হিন্দুদের ভোটে এমএলএ, আমি হিন্দুদের জন্য কাজ করব, আমি অন্য ধর্মদেরকে মারব, অন্য ধর্মের মানুষ হলেই সে উনিশশো ছাপ্পান্ন ভোটে জিতে একজন তেতাল্লিশ হাজার পাঁচশো ভোটে যে বিজেপিকে হারিয়ে বিধায়ক হয়েছে, তাকে তিনি চ্যাংদোলা করে তুলে যে ভাষা প্রয়োগ করেছে, এটা যতদিন বন্ধ না হবে আমি এটার প্রতিবাদ করব, আমি এটা সোচ্চার হব এবং শুভেন্দুর মতো এই ধরনের ভাষার বিরোধিতা করতে আমাকে জাতিসত্তাকেই প্রায়োরিটি দিতে হবে।